আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Montenegro ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র, এর ওয়ার্ক পারমিট Visa এবং Montenegro সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Montenegro একটি নন সেনজেন ভুক্ত ইউরোপের দেশ। এই দেশে গেলে আপনি ওয়ার্ক পারমিট বিষয়ে কাজ করতে পারবেন। Montenegro এক একটি পারমিট এক একটি Visa. মন্টিনিগ্রোর Visa কোনোভাবেই রিফিউজ হওয়ার সুযোগ নেই, কারণ এই দেশ থেকে আপনি যদি ওয়ার্ক পারমিট লাভ করেন আপনি বিনা ইন্টারভিউতে Visa লাভ করতে পারবেন। এই মন্টিনিগ্রোতে যাওয়ার জন্য আপনাকে ইন্ডিয়া যেয়ে আপনার নিজের হাতে পাসপোর্ট জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এজেন্টের মাধ্যমে পাঠিয়ে এই ভিসাটি প্রসেসিং করতে পারবেন। তবে মন্টিনিগ্রোর পারমিটটি আপনাকে অবশ্যই পেতে হবে এবং পারমিটের সত্যতাটি আপনি যাচাই করে নেবেন। আমরা বর্তমানে Montenegro একটি বড় কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছি এবং সেই কোম্পানির পক্ষ থেকে আমরা শতাধিক ওয়ার্ক পারমিট লাভ করতে পারবো এবং সেখানে যারা বাংলাদেশি নন সেনজেন বা ইউরোপে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্য সুন্দর ব্যবস্থা করতে পারব। প্রিয় দর্শক, Montenegro যাওয়ার আগে আসুন আমরা জেনে নিই Montenegro কেমন দেশ। Montenegro বলকান অঞ্চলের একটি প্রজাতন্ত্রের নাম এবং একটি স্বাধীন রাষ্ট্র। একুশে মে দুই হাজার ছয় অনুষ্ঠিত এক গণভোটে মন্টিনিগ্রোর জনগণ সিদ্ধান্ত নেন তারা সার্বিয়ার সাথে সংযুক্ত থাকবে কিনা। পরের দিন পঞ্চান্ন পয়েন্ট পাঁচ পার্সেন্ট ভোটে Montenegro স্বাধীনতা নিশ্চিত করে, যা স্বাধীনতার জন্য প্রয়োজনীয় পঞ্চান্ন শতাংশ হতে মাত্র দশমিক পাঁচ ভাগ বেশি। মন্টিনিগ্রোর পার্শ্ববর্তী দেশ Bosnia Herzegovina, Serbia, Kosovo, Albania. রাজধানী পোর্ট গরিকা, মুদ্রা ইউরো, মহাদেশ ইউরোপ, সরকারি ভাষা মন্টিনিগ্রোয়ান ল্যাঙ্গুয়েজ। প্রিয় দর্শক, আপনারা যারা মন্টিনিগ্রোতে কাজ করবেন তারা কি কি ধরনের কাজের সুযোগ পাবেন আসুন আমরা আরেকটি প্রতিবেদনের মাধ্যমে জেনে নিই। Montenegro কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকুরি সহ Visa হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও hotel, restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dish washer, cleaner, laundryman সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। Montenegro সহ বিভিন্ন দেশে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক অনেক বেশি। তাই যারা বিদেশ যাবেন বা মন্টিনিগ্রো যাবেন বা ইউরোপের বিভিন্ন দেশে যাবেন, তারা অবশ্যই কাজ শিখে ওই দেশগুলোতে গমন করুন, তাহলে আপনি ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন এবং উচ্চ বেতনে চাকরি করতে পারবেন। যারা মন্টিনিগ্রো যাবেন, আসুন আমরা আরেকটি প্রতিবেদন থেকে জেনে নিই মন্টিনিগ্রো গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে। মন্টিনিগ্রোর Visa ডকুমেন্টস এর মধ্যে রয়েছে পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ ইংরেজিতে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্ট সংযোগ করতে পারেন শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং সিভি অর বায়োডাটা। এবারে আসুন জেনে নিই মন্টিনিগ্রো গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা কি কি পাবেন এবং ভিসার মেয়াদ কত, ওভারটাইম এবং স্যালারির কি কি সুযোগ সুবিধা রয়েছে। মন্টিনিগ্রো Visa প্রায় দুই থেকে তিন মাসের মধ্যে প্রসেসিং সময় লাগে। আপনার Visa পাওয়ার পর ফ্লাইট করে আপনি যখন মন্টিনিগ্রো পৌঁছাবেন, কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। সরাসরি কোম্পানিতে চাকরি, এক বছরের Visa, প্রতি বছর কোম্পানি খরচে নবায়নযোগ্য। বেতন হিসেবে পাবেন পাঁচশো থেকে ছয়শো ইউরো। ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা ও খাবারের সুব্যবস্থা রয়েছে। সপ্তাহে পাঁচ দিনের কাজ, দুই দিন ছুটির ব্যবস্থা। টিআরসি পাবেন তিন মাসের মধ্যেই এবং পিআর এর সুবিধা রয়েছে দুই বছর পরে। প্রিয় দর্শক, এবারে আসুন আমরা জেনে নিই মন্টিনিগ্রো গেলে আপনার কত টাকা এবং কি কি ভাবে খরচ হবে। মন্টিনিগ্রোর ভিসার জন্য যে সকল খরচ রয়েছে আমাদের প্যাকেজের মধ্যে রয়েছে মোট খরচ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে আপনাকে অগ্রিম প্রদান করতে হবে ফাইলের সঙ্গে এক লক্ষ টাকা। পারমিট আসার পর আপনি পরিশোধ করবেন আরো এক লক্ষ টাকা, বাকি টাকা Visa হওয়ার পর। প্রিয় দর্শক, এই ছিল আমাদের মন্টিনিগ্রো সম্বন্ধে বিস্তারিত আয়োজন। আপনারা যারা ইউরোপে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, মন্টিনিগ্রোই হতে পারে আপনার জন্য সবচেয়ে প্রিয় ডেস্টিনেশন, কারণ এ পর্যন্ত মন্টিনিগ্রোর একটি ভিসাও রিফিউজ হয়নি। সুতরাং আপনারা বলতেই পারেন যে মন্টিনিগ্রোর একটি পারমিট একটি Visa, এবং এর জন্য আপনাকে কোনো ইন্টারভিউই প্রদান করতে হবে না। বিনা ইন্টারভিউর মাধ্যমে আপনি মন্টিনিগ্রোর Visa লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা মন্টিনিগ্রোর Visa সম্পর্কে জানতে চান এবং মন্টিনিগ্রো Visa proccessing করতে চান, অতি দ্রুত সময়ে আমাদের ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে মন্টিনিগ্রো সম্বন্ধে সকল তথ্য জেনে নিয়ে আপনার ফাইলটি মন্টিনিগ্রোর জন্য প্রসেসিং করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।